বন্ধুরা, ফেসবুক থেকে অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তো আপনিও পারবেন ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে। বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করি, একটা পেজ খুলে সারাদিন তার পিছনে সময় দেই, এটা কিন্তু ঠিক না। যারা ফেসবুকে সফল কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু একদিনে সফলতা পায় নাই। দেখেন, আমাদের পরিচিত রিপন ভিডিও বা থটস অফ বিলাল ভাই, তিনি কিন্তু বর্তমানে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এই যে থটস অফ বিলাল ভাই, তিনি কিন্তু একদিনে সফলতা পায়নি। তিনি হোটেলে কাজ করেছেন, অটো চালিয়েছেন, পাশাপাশি তিনি কিন্তু ফেসবুকে কাজ করেছেন। আমাদেরও ঠিক তার মতো কাজের পাশাপাশি ফেসবুকে কাজ করতে হবে। তাছাড়া আপনি যদি ফেসবুকে একটা পেজ খুলে সবসময় এটা নিয়ে ব্যস্ত থাকেন তাহলে কিন্তু হবে না। যারা পরিবার চালানোর জন্য কাজ করেন, কাজ করবেন। একটা মানুষ যতই কাজ করুক তার কিন্তু দিনে দুই থেকে তিন ঘন্টা ফ্রি সময় থাকে। তো আপনি এই সময়টাই ভিডিও তৈরি করবেন। যারা লেখাপড়া করেন লেখাপড়া করেন, যখন ফ্রি সময় পাবেন সেই সময় ভিডিও তৈরি করেন। তো আমরা অনেকেই আছি একটা পেজ খোলার পর কাজ কাম বাদ দিয়ে, লেখাপড়া বাদ দিয়ে ভিডিও বানাতে আসক্ত হয়ে পড়ি। এই কাজটা কিন্তু করা যাবে না, তাতে কিন্তু প্রচুর ক্ষতি, যার মূল্য কখনো দিতে পারবেন না। আপনি কাজ করেন, কাজের পাশাপাশি ভিডিও তৈরি করেন, তবেই কিন্তু সফলতা পাবেন। আপনি সফলতা পাওয়ার জন্য এই কাজটা করতে পারেন। আপনি যখন নতুন অবস্থায় পেজে কাজ করছেন, আপনাকে তো কেউ চিনে না, আপনার ফলোয়ার তেমন নাই, তেমন লাইক কমেন্ট নাই, সমস্যা নাই, বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার ভিডিওগুলো একটু মানসম্মত বানার চেষ্টা করবেন। প্রথম অবস্থায় একটু হার্ড ওয়ার্ক বেশি করতে হয়। তারপর আপনার সামনে যে ভিডিও আসুক না কেন, আপনি ভিডিওটা যতটুকু দেখতে পারেন দেখে লাইক কমেন্ট ও তার পেজটা ফলো করে দিবেন। তারপর যার পেজটাতে লাইক কমেন্ট ফলো করেছেন সে তো দেখতে পাবে, তখন সে নিজে এসে আপনার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট ও আপনার পেজটা ফলো করে যাবে। ভাববে এই ভাইটা আমায় লাইক কমেন্ট ও ফলো করেছেন, আমিও করি, তার ভিতরে একটা কৃতজ্ঞতা কাজ করবে। তো বন্ধুরা, আমিও কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, মাত্র ছয়টা সাবস্ক্রাইবার। যারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন কৃতজ্ঞতা স্বরূপ। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তবেই না কাজ করতে উৎসাহিত হব, তাই না? তো বন্ধুরা, ছোট বড় যার ভিডিও পাবেন দেখবেন লাইক কমেন্ট ও তার পেজটা ফলো করবেন, দেখবেন সে নিজেই এসে লাইক কমেন্ট ও আপনার পেজটা ফলো করে যাচ্ছে। তাহলে কিন্তু তাড়াতাড়ি আপনার পেজটা বড় হয়ে যাবে। আর কমেন্টে একই লেখা বারবার লিখবেন না, গঠনমূলক কমেন্ট করবেন। ফেসবুক গাইডলাইন বিরোধী গালাগালি, মিথ্যা ইনফরমেশন, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করবেন না। আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন চেষ্টা করবেন ভিডিওটা মানসম্মত তৈরি করার। এমন কোনো ভিডিও আপলোড করবেন না যে ভিডিওটা পরবর্তীতে ডিলিট করা লাগে, এতে করে পেজের রিচটা কমে যায়, মনিটাইজেশন দিতে চায় না। আর অবশ্যই রেগুলার ভিডিও আপলোড করবেন। তো তার জন্য একটা করে নিজের ছবি, একটা করে রিল ভিডিও স্টোরি, লং ভিডিও সবই দিবেন। তাহলে মনিটাইজেশনের সবগুলো সেট আপ খুব ইজিভাবে পেয়ে যাবেন। তারপর মনিটাইজেশনের অপশনটুকু পেলেই আপনিও কামাতে পারবেন লক্ষ লক্ষ টাকা। তো বন্ধুরা, ধৈর্য ধরে কাজ করেন, মনে রাখবেন সবাই পারলে আমি কেন পারবো না, আমিও পারবো। বুঝতেই পারছেন, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি। কৃতজ্ঞতা স্বরূপ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাথে আছে আমি সবুজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বাই।